পরিবার ছাপিয়ে বিসিবিও হয়ে উঠেছে শারমিন সুপ্তাদের একান্নবর্তী পরিবার। তাই তো ঈদে নিজ পরিবারের কথা মনে হলেও সতীর্থদের সান্নিধ্যে ভুলে থাকতে হয় সব।
বেশ কয়েকবারই ঈদ করেছি ফ্যামিলিকে ছেড়ে এবং পরিবার ছাড়া সবারই ঈদ করতে খারাপ লাগে। তবে যখন মনে হয় যে না, এটা আমাদের প্রফেশন বা আমাদের ন্যাশনাল ডিউটি বা এখানে আমরা এখানেই ফোকাসটা থাকা দরকার, তো তখন আসলে ওই জিনিসটা খুব বেশি কাজে ওইরকম খারাপ লাগে না, কারণ টিমের সঙ্গে যতক্ষণ থেকে আসলে মজাই লাগে। আমার তো টিম সবসময় যতক্ষণ টিমে থাকে তখন আমার ওইটাই পরিবার মনে হয়, আমার কাছে মনে হয় এটাই ধ্যান জ্ঞান।
65% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
এবারের ঈদুল ফিতরে বিসিবি থেকে নেওয়া হয় অভিনব উদ্যোগ। পারিবারিক আবহ তৈরি করতে ক্রিকেটারদের দেয়া হয় ঈদ উপহার। সেই সাথে সালামি দেয়া নেয় আনন্দের সময় কাটে জ্যোতি সুপ্তাদের।
থেকে দূরে আছি। তো পরিবারে যেমন থাকলে ঈদ সালামি পাইতাম, তারপরে ঈদ সালামি দিতাম, দেন উপহার পেতাম ঈদের। তো ওই জিনিসটা সেম এবার ফাহিম স্যার, আমাদের চেয়ারম্যান স্যার, উনি এবার খুব সুন্দর করে ক্রিয়েট করেছেন এবং উনি বুঝতেই দেননি যে আমরা পরিবারের বাহিরে আছি এবং সবাই একসঙ্গে লাঞ্চ করা, সালামি দেওয়া নেওয়া, সেই সঙ্গে ফাহিম স্যার আমাদেরকে বিসিবির পক্ষ থেকে গিফট দিয়েছেন। তো খুব ভালোই সময় কেটে গিয়েছে।
নানা প্রতিকূলতা পেরিয়ে নারী দলের অন্যতম ব্যাটিং স্তম্ভ হয়েছেন শারমিন সুপ্তা। ভালো সময় উপভোগ করার সাথে সাথে খারাপ সময়টাকেও উপভোগ করার পরামর্শ এই ব্যাটারের। তাহলেই প্রকৃত সাফল্য অনুধাবন সম্ভব বলছেন সুপ্তা।
মানুষের ভালো মন্দ নিয়েই জীবন। তো আমার কাছে হচ্ছে খারাপ সময়টা আমার কাছে মনে হয় এটা আর একটা স্টেপ, এই স্টেপটা উতরানোর জন্য আরও ফোকাস থাকা উচিত, আরও কঠোর পরিশ্রম বাড়িয়ে দেওয়া উচিত। তো আমার কাছে আমি ওটাই সবসময় চেষ্টা করছি যে ভালো সময়টা যত লেন্দি করা যায়, খারাপ সময়টাও যে এক্সপেক্টেড না তা না, প্রত্যেকটা মানুষের জীবনেই খারাপ সময়টা আসবে এবং ওই খারাপ সময়টার জন্য প্রস্তুতি নিয়ে থাকা উচিত।
যে কোনো অর্জনের পেছনে প্রয়োজন কঠোর অধ্যবসায়। তাই ব্যক্তিগত অর্জনের চেয়ে লাল সবুজ জার্সিতে অবদান রাখতে পারা বেশি গর্বের শারমিন সুপ্তার কাছে। শত বাধা পেরিয়ে এগিয়ে যাচ্ছে দেশের নারী ক্রিকেট। সেই ধারা অব্যাহত রাখার তাগিদ শারমিন সুপ্তার। শুধুমাত্র অবকাঠামোর দিকে তাকিয়ে থাকলে হবে না, নিজেদের মননশীলতাকেও কাজে লাগানোর পরামর্শ দেন এই cricketer. Nasif Shubho, Jamuna sports, Dhaka.